ওয়াও, সম্প্রতি প্রকাশ পেয়েছে শাকিব খানের প্রিন্স মুভির একটি ভাইরাল লুক। অগ্নিঝরা লুক আর গ্যাংস্টার চরিত্রে দেখা যায় শাকিব খানকে। প্রিন্সের আগুনে ঢাকা তাণ্ডব হয়ে বরবাদ হয়ে যাবে। ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদের হাত ধরেই Shakib Khan Prince মুভিতে অভিনয় করতে যাচ্ছে। এই মুভিটির প্রযোজনায় রয়েছে শিরিন সুলতানা। মুভিটির বাজেট করা হয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। এত টাকায় বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগে মুভি হয়েছে বলে মনে হয় না। মুভিটির অধিকাংশ শুটিংই বিদেশে করা হবে, কারণ শাকিব খানকে নিয়ে দেশের মাটিতে শুটিং করা প্রায় অসম্ভব হয়ে পড়ে পরিচালকদের জন্য। এখন পর্যন্ত এই মুভির নায়িকা ঠিক হয়নি, তবে এই মুভির নায়িকা হিসেবে থাকতে পারে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এর আগেও বেশ কয়েকবার গুঞ্জন উঠেছে এই অভিনেত্রীকে ঘিরে, তবে এবারের গুঞ্জনটাকে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই তো অনেকেই ধরে নিচ্ছে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে তানজিন তিশা। যদি তানজিন তিশা শাকিবের সাথে কাজ করে তাহলে কেমন হবে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর শাকিব খানকে কেমন লুকে দেখতে চান তাও জানাতে পারেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।